নমস্কার বন্ধুরা, আজকে সুমিত্রার ঘরে চালের গুঁড়ি আছে। এটা আতপ চালের গুঁড়ি, ঘরেতে গুঁড়ানো। এখানে 500 চাল গুঁড়োনো আছে। আর এখানে আমার গরম জল করে রেখেছি মাখবার জন্যে। এটা হচ্ছে নতুন গুড় দিয়ে ছাই করে রেখেছি। হাফ চামচি নুন নিয়ে নিলাম। নুনটা ভালো করে মিশিয়ে নেবো। অল্প অল্প করে জল দেবো। ভালো করে তুলে নেবো। আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। আমি হাফ লিটার দুধ চাপে রেখেছি, এটা দুধ পিঠে হবে বলে সন্দেশ করে রেখেছি। মাখা সন্দেশ দিয়ে দু রকম দিয়ে আমি দুধ পিঠেটা তৈরি করব। একটা দিলাম গোটা। এখানে আমুল দুধ এক চামচি দিয়ে দিলাম, গাঢ় হবে বলে, ভালো লাগবে বলে। দুধটা দিয়ে ভালো করে নেড়ে নেবে। ছোট ছোট করে করবে এটা, এটা দুধ পিঠে বলে। আমি এখন ক্ষীরটা দিয়েই করছি। এখন মুখটা না ভালো করে মুড়লে পুরো ফেটে যাবে দুধেতে ফুটে গেলে। পৌষ মাস আসা মানেই দেশের ঘরে তো বেশি, পৌষ মাস পড়া মানেই ওরা যে থেকে নতুন চাল উঠবে সেই থেকেই ওরা পিঠে খায়। আমরা তো খালি পৌষ পার্বণের সময় পিঠে খাই। ওনারা অনেক রকম পিঠে বানাতে জানে।
আমার দুধটা ফুটে গেছে, আমি আস্তে আস্তে পিঠেগুলো দিয়ে দেবো। দিয়ে চামচি পিছন দিক দিয়ে আস্তে করে নেড়ে দেবো। লাগে দুধ পিঠেটা লাইক করবেন, কমেন্ট দেবেন, আর যদি সব সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমার পিঠেটা কিন্তু কমপ্লিট রেডি। আমি গুড় দিয়ে দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, খেজুরের গুড় আর চিনি, পাটালি, খেজুরের পাটালি রেখেছি। এটা পাটালিটা দিলে খুব ভালো লাগে, টেস্টি হয়। এমনি খেজুরের গুড় এ থেকে পাটালি দিয়ে করবেন, খুব ভালো লাগে। পায়েসও পাটালি দিয়ে করলে খুব ভালো লাগে, টেস্টি লাগবে। এবার এটা ফুটে গেলে, এটা বসে থাকলে চাপ হয়ে যাবে, একদম গাঢ় হয়ে যাবে রাবড়ি।